ঝলসানো রাতের এ পোড়া বরাতে তুমি আমার।
Hey guys, welcome and welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো গাইস, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো দীঘাতে এটা আমাদের ফার্স্ট মর্নিং, সবে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, এখনো কিচ্ছু খাইনি। আর এখানে আমার ব্যাগিং পত্র পুরো ভর্তি আছে, এগুলো আমি গোছাচ্ছিলাম আর কি। সানিয়া নিজে টিফিন আনতে গেছে, টিফিনটা খাবো, তারপর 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 তোমরা দেখতে থাকো কি কি করছি না করছি। তো গাইস, আমরা নিচে থেকে ছাদের উপর চলে এসেছি, ছাদের উপর একটু ঘোরাঘুরি করতে। আর উপরে তো ভীষণ রোদ। আর ওই যে বৌদিমণি ফোনে কথা বলছেন একটু বাড়ির সাথে আর কি। সানিরা কখন খাবার আনতে গেছে এখনো আসলো না, খিদে আমার পেট পুরো ছুঁচো ডন মারছে, সকাল থেকে কিচ্ছু খাইনি। আর চা তো আমি খাই না, খাই না বলতে সময় খাই, বাট চা অতটা আমি পছন্দ করি না। চলো বাইরের ভিউটা তোমাদের একটু দেখিয়ে দিই।
তো এটাই ছিল আমাদের বাইরের view. তারপরে আমাদের সকালে টিফিন চলে আসে, টিফিনে ছিল ম্যাগি। খাওয়া দাওয়ার পরেই আমরা ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়ি স্নানের জন্য।
তো এবার আমরা সমুদ্রে যাচ্ছি স্নান করতে, ঠিক আছে? ওরা সব রেডি হচ্ছে এখন, আমি তো ফুল রেডি হয়ে নিয়েছি। তো এখন আবার বেরোবো। আর স্নান করতে গিয়ে লিপস্টিক দেয়, তাই না? ওখানে গিয়ে একটু ভিডিও ছবি টবি তুলবো, তাই না? তো তার জন্য একটু সুন্দর করে মেকআপ পার্টি করে ফিটিং ফাটিং হয়ে এবারে বেরোচ্ছি। এই আবার আমার ইন্ট্রো দেখছি। চ। লা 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 লা।
চলো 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 চলো। তো এটা ছিল কাকিমণি রুম, আমরা রেডি হয়ে চলে এসেছি কাকিমণির রুমে, ওরা এখন রেডি হচ্ছে। তো একসাথে আমরা বেরিয়ে চলে আসলাম। আর এটা হোটেলের নিচে চলে এসেছি আমরা। তো একজন কি আনতে ভুলে গেছে, সে আবার রুমে গিয়ে আনতে গেল। তো তারপর আনার পর আমরা সবাই মিলে রাস্তায় বেরিয়ে পড়ি। আর রাস্তায় এত পরিমাণে রোদ ছিল, ক্যামেরা ওপেন করার মতো সাধ্য ছিল না। তো যাই হোক, অবশেষে আমরা এসে পৌঁছাই দীঘা স্পটে। I mean সমুদ্রে। আর এখানে আওয়াজটা দেখো জাস্ট।
আমরা কিন্তু যাওয়া মাত্রই জলে নামিনি, তার কারণ প্রচণ্ড হারে রোদ ছিল রাস্তায়, যার কারণে গলা শুকিয়ে গেছিলো পুরো। তাই এখানে একটা ডাবের দোকানে দাঁড়াই। সানি তো বললো ডাব খেতে, আমি ডাব একদমই মানে নোনা জল আমার একদমই পছন্দ হয় না। তারপরে আমরা একটা আইসক্রিম নিলাম আর উনি ছিল একটা ডাব। তো আইসক্রিমটা খেতে খেতে একটু বসলাম আর ভাবছিলাম ওই জলে আমি নামবো কীভাবে, এত জোরে জোরে ঢেউ মারছে। তো শেষমেশ নেমেও পড়লাম। আর সানি এখানে আমাকে কোলে নিয়ে একটু রঙ্গলীলা দেখাচ্ছিলো আর ছবি টবিও তুললাম। তারপরে আমার চোখ গেল স্পিড বোর্ডে। তো সানি বললো চলো চাপাই, কিন্তু এখানে যাবে সে ভয়াবহ একটা কাণ্ড, কারণ এত হারে আমার হাঁটু পুরো ব্যথা হয়ে গেছে। নিচে ওই যে বোর্ডটা ছিল আর কি, বোর্ডে এত হারে লাগছিলো আর এই বোর্ডটা এত হারে লাফাচ্ছিলো না, এর কারণে আরও লাগছিলো বেশি। আর আমি প্রচুর হারে চিল্লিয়েছি গাইস, কী বলবো, তোমরা হয়তো আওয়াজ না শুনলে বিশ্বাস করবে না।
তাকাও এদিকে।
আমাকে ভয় পেতে থেকে সানি আমাকে আরও ভয় দেখাচ্ছিলো, এত বদমাস। তারপরে আমরা চলে আসি গোলা খেতে। তো আমি এখানে নিয়েছিলাম কাঁচা আমের ফ্লেভারের গোলাটা, আর সানি নিয়েছিল কোকা কোলা ফ্লেভারটা। তো দুটোই ভালো লাগছিলো। তারপর এটা খাওয়া দাওয়ার পরই আমরা আমাদের রুমে চলে আসি আবার।
তো গাইস আমরা স্নান টান করে চলে এসেছি আর রেডি হয়ে গেছি। আর ওখানে এত ঢেউ দিচ্ছিল, তো এই প্রথমবার আমি দীঘা আসলাম আর মানে জলে এত পরিমাণে ঢেউ দিচ্ছিল, ফোন নিয়ে গেলে তো একটু এদিক ওদিক হলে ফোন পুরো জলে পড়ে যাবে। তাও সানি একটা কভার এনেছিল, অনেক মানে অনেক কষ্ট করে যেটুকু করা হয়েছে, যেটুকু স্কিপ নেওয়া হয়েছে অনেক কষ্ট করে নেওয়া হয়েছে। তো যাই হোক, আমার কানে নাকে মুখে জল গিয়ে পুরো হেঁচে হেঁচে মরছিলাম। তো এইমাত্র স্নান ওখানে তো স্নান হয়নি, বালি টালি ভর্তি হয়েছিলো, এসে আবার স্নান টান করে ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করলাম। এবার খুব খিদে পেয়েছে, এবার দুটো খাবো, তারপর একটু রেস্ট করবো, দিয়ে আবার বাড়বো। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, তোমরা দেখতেই থাকো। তারপরে চলে আসলো আমাদের দুপুরের খাবার। তো খাবারে ছিল, মেনুতে ছিল মাংস, স্যালাড আর একটা লেবু, সবজিও ছিল, আমি নিইনি, মাংস পেয়েছি যেহেতু। তো তারপরেই আমরা আবার রেডি হয়ে গেলাম তালসারি যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে আমি চিকেন কারি কুর্তি পরেছিলাম, যেটা আমার খুব পছন্দের একটা ড্রেস বলতে পারো। আমি খুব পছন্দ করেই এটা কিনেছিলাম। তো দীঘাতে আসার আগের দিনই কিনেছিলাম। এর ব্লগটা এখনও তোমাদের শেয়ার করিনি, করে দেবো খুব তাড়াতাড়ি। তো যাই হোক, তারপর আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। এবার আমরা এখান থেকে টোটো ধরবো, দেন চলে যাব এক টোটোতে তালসারি। কিন্তু টোটোই পাচ্ছি না, আর এখানে যা মানে টোটোর রেট বলছে না, মাথা খারাপ। তো যাই হোক, যেতে তো হবে তাই না, ঘুরতে যখন এসেছি। তো এখানে এই টোটোটা আমরা বুকিং করে চলে আসলাম। বুকিং করতে হবে না, বুকিং করতে লাগে নাকি টোটো আবার? মানে বকতে বকতে কী ছাইপাস বলে দিই মুখ দিয়ে, আমি নিজেই জানতে পারি না, বুঝতেও পারি না। তো যাই হোক, আমরা চলে আসলাম তালসারি। আর পিছনের ভিউটা দেখেও জাস্ট ওয়াও ওয়াও গাইস, আমার তো দারুণ লেগেছে। এখানে এসে তো আমি পা একদম জল ছাড়া করছিলামই না।
1 hour later.
Talsari দেখা কমপ্লিট করে সোজা চলে এসেছি টোটো ধরে আবার উদয়পুরে। এখানেও জায়গাটা অনেক সুন্দর ছিল। আর অবশ্য যারা দীঘা এসছো তারা জানো তালসারি, উদয়পুর, মোহনা, এই তিনটে জায়গা বিশেষ করে একটা ঘোরার জায়গা। তো এসেই আমরা চারিদিকটা ঘুরে ঘুরে দেখতে শুরু করে দিলাম। জায়গাটা ভীষণ সুন্দর।
এ পোড়া বরাতে তুমি আমার অন্ধকার আর রোশনাই। ঝলসানো রাতের এ পোড়া বরাতে তুমি আমার অন্ধকার আর রোশনাই।
ঘোরাফেরা তো অনেক হলো, কিন্তু এখানকার স্পেশাল জিনিসগুলোই দেখানো হয়নি। এখানকার স্পেশাল জিনিস বলতে কি বলতো, মাছ, মাছ, ক্যাংড়া, এখানে সামুদ্রিক অনেক কিছু, অনেক রকমের মাছ। এগুলো দেখতে কি বিভীষিকা লাগছে তাই না, ক্যাংড়াগুলো। ও মাই গড, আমার তো ভয় লেগে গেছিলো পুরো। তারপরে আমরা একটা ক্যাংড়া ডিশ অর্ডার করি। তো এখানে দেখতে না যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু আমার মোটেই ভালো লাগেনি। আমি নামেই এখানে জাস্ট একটা টাচ করেছিলাম এক পিস। এই দেখো, এই হাড়ল খাচ্ছে দেখো। আর বিশেষ করে সবাই টুকটাক খেয়েছে, কিন্তু আমি সবার দেখে এক পিস তুলতে গেছিলাম, তাও পা সাইডটা কিন্তু খোঁচা লাগছিল মুখে, এমন একটা অবস্থা। তারপরে ওখান থেকে সোজা আমরা চলে আসি ওল্ড দীঘাতে। আমরা যেখানে আছি সেটা তো নিউ দীঘা। তারপরে ওল্ড দীঘাতে আসি, এখানেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তাই একটু ঘুরতে আসলাম এদিকেও।
এ যা গরম, আর এখানে যা ভিড় ভাট্টা, মনে হচ্ছে পুরো আলু সিদ্ধ হয়ে গেলাম। সেই সকাল থেকে ঘুরছি এই প্লেস ওই প্লেস, ঘুরে ঘুরে পুরো এনার্জি শেষ হয়ে গেছে। ঘুরতে আসলে ভাই ফুল এনার্জি নিয়ে ঘুরতে হবে, কিন্তু আমি যা মানে কি বলবো, আতুসি বলে প্রবাদ বাংলায়, ওই যা বলে ওই রকমই হয়েছে ব্যাপার। তো তারপরে এসেছিলাম ঝিনুকের মার্কেটে। ঝিনুকের মার্কেটে মিনি শর্টসে তোমাদের সব কিছু শেয়ার করে দিয়েছি, ওখান থেকে তোমরা ফলো করে নিও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তারপরে এখানকার আমার বিরিয়ানি ট্রাই করতে ইচ্ছে হলো, তখন বাজলো রাত 12টা। তো এখানে বিরিয়ানি নিয়ে বাড়ি ফিরেই দেখি বিরিয়ানিটা পুরো টক গন্ধ হয়ে গেছিলো। বাজারে তো টুকটাক খেয়েছিলাম, তাই না খেয়ে শুয়ে পড়ছিলাম, কিন্তু সানি তো ছাড়েই না। ও খুবই অসুস্থ ছিল, গা গরম ছিল জ্বরে, তো ও শুয়েছিল, রেস্ট করছিল, কিন্তু আমাকে না খেতে শুয়ে পড়াই দেখে ও ওই অবস্থায় উঠে আবার নিচে যায় হোটেলকে, মানে যেখান থেকে আমাদের খাবার দেয় আর কি, সেখানে গিয়ে এই 5 টাকা ম্যাগির জন্য 100 টাকা পর্যন্ত রিকোয়েস্ট করেছিল করে দেওয়ার জন্য, কিন্তু কোনো রকমভাবেই রাজি হয়নি। ও দোকান থেকে কিনে এনে আমার জন্য উপরে গ্যাস থেকে রান্না করে এনে গরমের ভিতরে আমাকে দিল। সত্যি মানে না, এইগুলো দেখে আরও ভালোবাসাটা সত্যি বেড়ে যায়। ওই অবস্থায় আমার জন্য আবার এত কিছু করলো, জাস্ট রাতে আমি না খেয়ে শোবো বলে। সেই সময় হয়তো আমি ক্যামেরা ওপেন করতে পারিনি, তার কারণ ওই যে এত কষ্ট করে আমার জন্য এই গরমের ভিতরে উপরে গ্যাসে অন্ধকার একটা লাইটও ছিল না, ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আমার জন্য ম্যাগি রান্না করছিলো, সেই জায়গাটা আমার ক্যামেরা ওপেন করাটা ঠিক বলে মনে হয়নি, তাই করিনি। আর এই যে অসুস্থতার মাঝখানেও যে আমার জন্য এতটা কষ্ট করছে, এই জায়গায় যদি আমি থাকতাম আমার মনে হয় না আমি করতাম, বা আমার জায়গায় অন্য কেউ থাকলেও যে বিরক্তি বোধটা কখনোই কেউই করতো না আমার মতে বলে। তো কি বলবো, এই জিনিসগুলো দেখে ওর প্রতি শ্রদ্ধা ভালোবাসা আরও দ্বিগুণ বেড়ে গেল। তো যাই হোক, ভিডিওটা আজকে এত দূরই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর কারও কিছু যদি মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি রিপ্লাই করবো। তো আজকের মতো টাটা।